সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আমি আজকে আপনাদের সামনে অনেকে অনেক রিকোয়েস্ট করার কারণে আজকে একটি সিপলি পরির আমল নিয়ে আসলাম, যে আমলের মাধ্যমে সিপলি পরি হাজির করতে পারবেন। অত্যন্ত শক্তিশালী আমলটি, যদি মন থেকে আপনি করতে পারেন কাজ হবে, আর যদি করতে না পারেন কাজ হইব না। যাদের রোহানি শক্তির আংটি, সাধনার আংটি অর্ডার করছেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, আর যাদের লাগবে তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাজ যেন হয়ে যায়, প্রত্যেকটা কাজ যেন করতে পারেন, ওইভাবে ইনশাল্লাহ কাজ করে দেব। আর যারা কাজ করার ইচ্ছুক তারা ফোন দিবেন, আর যাদের ভিডিও ভালো লাগবো তারা দেখেন, যাদের ভালো লাগবো না তারা দেখবেন না। আমি আপনাদেরকে বলতেছি সিপলি পরি কেন? এই সিপলি পরি একটা খারাপ, জায়েজ না জায়েজ সব কাজ করা যায়, ভালো মন্দ সবই করা যায়। আপনি এটার মাধ্যমে আপনি মিলামিশাই করতে পারেন, পরীর সাথে আপনি বিভিন্ন কিছু করতে পারেন, কিন্তু আপনার উদ্দেশ্য হবে ভালো কাজ করা, খারাপ কাজ করা না। আপনি জায়েজভাবে কাজ করা, ভালো মন্দ দুইটা মিলে করা যায়, তাও আমি বলবো আপনাকে ভালোটা করার জন্য। এর মাধ্যমে আপনি কাজও করাইতে পারবেন, আপনার চাহিদা পূরণ করতে পারেন, আর মেয়ে হইলে বন্ধুত্ব হয়ে করে রাখতে পারবেন। আপনি সব থেকে ভালো আপনার বন্ধুত্ব হিসেবে রাখা। অনেকে অনেক রূপে চাইবেন কিন্তু এটা হবে না। সব থেকে ভালো আপনার ফ্রেন্ড হিসাবে আপনার সাথে রাখা। যদি ফ্রেন্ড হিসেবে রাখতে পারেন আপনাকে অবশ্যই বিভিন্ন কাজে সাহায্য করবে, সহযোগিতা করবে। অনেকে আমারে বলে, ভাই আপনি আংটি দেন, কম দামে কি পাওয়া যায়? ভাই আংটির দাম কিন্তু ওই রকম, আপনি দামাদামি করে কিনবেন ওটা কি হবে? আপনার যে প্রাইস, যেটা হাদিয়া, ওইটাই কিন্তু দিতে হবে, কারণ ওইটা আমার খরচ হয়েছে একটা আংটির মধ্যে জাগ্রত করতে, মোয়াক্কেলকে বুক টুক দিতে যে পরিমাণ খরচ হয় ওইটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে নিয়েন, যাদের সামর্থ্য নাই নেওয়ার তো দরকার নাই। আর সাধনা করার জন্য ফোন করবেন, বিভিন্ন কাজের জন্য ফোন করবেন। আর আমলটির জন্য অবশ্যই আপনাকে কোনো কিছু নিয়ম পালন করতে হবে না, একটা নিয়ম পালন করতে হবে, অবশ্যই নিরামিষ খাইতে হবে, কারণ এটা আপনার নিরামিষ না খেলে কোনো কাজ হয় না। অনেকে বলে ভাই হিন্দুরা তো নিরামিষ খায়, আমরা খাবো কে? ভাই আমলের জন্য আপনার খাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলো একদমই খাওয়া যাবে না, মাছ মাংস খাওয়া যাবে না। আপনি অবশ্যই নিরামিষই খাইবেন। আপনাকে শনিবার অথবা মঙ্গলবার রাত্রিবেলা আপনাকে রাত্রে বারোটার পরে আপনাকে আমলে বসতে হবে, একটা ফুল রাখতে হবে, ফুলটা রাখতে হবে আপনাকে কলা পাতার উপরে। তারপরে আপনি উজু করে বসে পড়বেন, রাত্রে এক কালারে একটা কাপড় পরবেন।
বসার পরে আপনার কাজ শেষ। এবার আপনাকে সুন্দর করে পবিত্র হয়ে, পাক পবিত্র হয়ে আপনাকে অবশ্যই গোসল করে নিয়ে আপনাকে মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন, এটা মুখস্থ করে নেবেন। মাত্র তিন হাজার বার পড়বেন। তিন হাজার বার আপনাকে পড়ার পরে আপনার কাজ শেষ, আপনি উঠে যাবেন। দ্বিতীয় দিন আবার বসবেন, তৃতীয় দিন আবার বসবেন। তাইলে আপনি তৃতীয় দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন, হাজির হবে। উনি আপনাকে শর্ত দিবে, শর্ত সাপেক্ষে কাজ করতে হবে। আপনার যে শর্ত দিব ওই শর্ত মতো যদি আপনি ডাকতে পারেন, অবশ্যই শর্ত পূরণ করতে পারেন, তাইলে আপনার সামনে আসবে, তাইলে আপনার কাজ করে দিবে। দ্বিতীয়বার কিভাবে হাজির করবেন অবশ্যই নিশানা নেবেন, তাইলে যে কোনো কাজে কামিয়াবি হইতে পারবেন ইনশাল্লাহ। আংটির জন্য আপনারা ফোন করবেন অথবা আপনারা অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ। এগুলা নামের উপর তৈরি হয়, সাধন করা লাগে, তৈরি করা থাকে না। আপনারা অর্ডার দিলে ইনশাল্লাহ পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।